দেখো, ক্লাস 10-এর 6 নম্বর অধ্যায় যে চ্যাপ্টারটা রয়েছে চক্রবৃদ্ধি সুদ, সেই চক্রবৃদ্ধি সুদ অধ্যায়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। চক্রবৃদ্ধি সুদ জিনিসটা কি, এর টোটাল কনসেপ্ট আজকে ভিডিওটিতে থাকবে এবং সেই সংক্রান্ত বেশ কিছু অঙ্ক তোমাদের পাঠ্য বইয়ের অঙ্ক koshe dekhi 6.1 এর বেশ কিছু অঙ্ক আমরা করার চেষ্টা করব। তো দেখো, চক্রবৃদ্ধি সুদ আসলে কি যদি আমরা জানতে চাই, তো আমাদের প্রথমেই তিনটে বিষয় ব্যাপারে ক্লিয়ার থাকতে হবে। সরল সুদ কি, সরল সুদের থেকে চক্রবৃদ্ধি সুদটা কোথায় আলাদা, কিভাবে আলাদা হচ্ছে, এবং চক্রবৃদ্ধি সুদ জিনিসটা আসলে কি, এটা এলো কেন হঠাৎ করে। দেখো, সেই জিনিসটা বুঝতে গেলে আমাদের জানতে হবে চক্রবৃদ্ধি সুদ আসলে কি। এবার বই থেকে যদি আমরা সংজ্ঞাটা ফলো করি, তোমরা তোমাদের বইয়েতে দেখতে পাবে সংজ্ঞা হিসেবে দেওয়া আছে যে কোনো একটি নির্দিষ্ট সময় পর অর্জিত সুদ আসল বা মূলধনের সঙ্গে যুক্ত হয়ে যে সববৃদ্ধি মূলটা পাওয়া যায়, সেই সববৃদ্ধি মূলকে যদি দ্বিতীয় কোনো নির্দিষ্ট সময়ের জন্য আসল বা মূলধন হিসেবে গণ্য করে তার উপর সুদ দেওয়া হয়, তবে সেই সুদকে বলা হবে চক্রবৃদ্ধি সুদ। এটা একটা কঠিন সংজ্ঞা, এটা সহজ করে বুঝতে হবে। তো দেখো, সহজ করে বোঝার জন্য আমি বোর্ডে লিখছি। ধরো তোমার কাছে 10,000 টাকা রয়েছে, 10,000 টাকা তোমার কাছে রয়েছে, তুমি সেটা 3 বছরের জন্য কোনো একটা ব্যাংকে জমাতে চাও। বেশ, এবার তুমি তোমার বাড়ির কাছে দুটো ব্যাংক আছে, একটা এ ব্যাংক, একটা বি ব্যাংক। এ ব্যাংক বলছে তোমাকে 10% হারে সুদ দেবে, বি ব্যাংকও বলছে তোমাকে 10% হারে সুদ দেবে। কিন্তু এ ব্যাংক বলছে তোমাকে সরল সুদের হারে দেবে, সরল সুদের হারে দেবে, আর বি বলছে তোমাকে চক্রবৃদ্ধি সুদের হারে দেবে। বেশ, এবার তুমি কনফিউজ, সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ কোথায় আলাদা, এখানেই দেখাবো। দেখো, এ ব্যাংকে 10% সরল সুদ যদি দেয়, আমরা সরল সুদ চ্যাপ্টারে জেনে এসেছি সরল সুদের ফর্মুলা হচ্ছে I equal to PRT by 100। P সমান কত? 10,000 টাকা, আর সমান কত? 10, টাইম পিরিয়ড কত? 3 বছর, নিচে 100। এবার দুটো জিরো যদি আমরা এলিমিনেট করি, আমরা পাবো কত? 3,000 টাকা। আমরা তাহলে সুদ পেলাম, 3 বছরের সুদ পেলাম 3,000 টাকা। এটা চলে গেল এ ব্যাংকে। এইবার চলে এসো বি ব্যাংকে। বি ব্যাংকে এবার চক্রবৃদ্ধি সুদ জিনিসটা আমরা কি সেটা বুঝবো। দেখো, আমরা প্রথম বছর আমি ধরছি, প্রথম বছর হলো। এবার প্রথম বছর আমাদের মূলধন কত? P1 সমান 10,000 টাকা হলো। তাহলে প্রথম বছরের আমরা ইন্টারেস্ট যদি কত বের করি, I1 সমান কত হবে? I1 সমান হবে PRT by 100। P কত? 10,000, আর কত? 10%, আর টাইম পিরিয়ড কত? এক বছরের জন্য বের করছি, তাহলে এক বছর, নিচে 100। এবার যদি দুটো জিরো এলিমিনেট করি, আমরা I1 কত পেলাম? I1 পেলাম 1000 টাকা।
সরল সুদের ক্ষেত্রে দ্বিতীয় বছরেও তোমরা পেতে 1000 টাকা, কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা যখন দ্বিতীয় বছর ক্যালকুলেশন করব তখন P2 কত হবে? আমরা সংজ্ঞায় কি পড়েছিলাম? আমরা সংজ্ঞায় পড়েছিলাম এটাই যে P2 বা আসল কি, কোনো একটা নির্দিষ্ট সময় পর, কোনো একটা নির্দিষ্ট সময় পর যে সুদটা পেলাম, অর্জিত সুদ, সেই সুদটা আসলের সঙ্গে যুক্ত হবে, আসলের সঙ্গে যুক্ত হবে এবং যুক্ত হয়ে যে সববৃদ্ধি মূলটা, অর্থাৎ এই সুদ আর এই আসল, এই সুদ এবং এই আসল, সুদ আসল বা সববৃদ্ধি মূল, সেইটা পুনরায় দ্বিতীয় আসল রূপে ক্যালকুলেট হবে বা আসল রূপে গণ্য হবে। তাহলে সেক্ষেত্রে P2 সমান কত হয়ে যাবে? P2 সমান হয়ে যাবে তোমার 10,000 টাকা আসল মূলধন ছিল, তার সঙ্গে তুমি 1000 টাকা সুদ পেয়েছো, তাহলে তোমার P2 হয়ে গেল কত? 11,000 টাকা হলো। এইবার দ্বিতীয় বছরে তুমি যখন I2 বের করছো তখন তোমার P হিসেবে কত বসবে? 11,000, আর হিসেবে কত বসবে? 10, যেমন ছিল। আবার দ্বিতীয় বছর এক বছরের জন্য বের করছো 1, নিচে 100। এবার যদি দুটো জিরো দুটো জিরো এলিমিনেট করো তোমরা কত পাবে? 1100 টাকা পাবে। তাহলে দ্বিতীয় বছরে তোমরা পেলে 1100 টাকা সুদ। এইবার তৃতীয় বছরে যখন ক্যালকুলেশন করবে, তৃতীয় বছরে ক্যালকুলেশনের সময় তোমার P3 কত হয়ে যাবে? তোমার P2 ছিল 11,000 টাকা, P2 যেটা ছিল তার সঙ্গে আবার এই সুদটা পেয়েছো, তাহলে 1100 টাকা এটা যোগ হবে, সমান কত হয়ে যাবে? 12,100 টাকা। P3 হয়ে গেল, হলো তো। এইবার তুমি যখন I3টা বের করবে তখন I3 সুদ কতর উপর পাবে? 12,100-র ওপর পাবে। কেন? P3 তোমার নতুন করে এই সুদের সঙ্গে এই আসল যুক্ত হয়ে P3 তোমার হয়ে গেছে 12,100 টাকা। তাহলে I3 সমান কত হবে? 12,100 ইন্টু রেট অফ ইন্টারেস্ট 10, আবার এক বছরের জন্য বের করছো 1, নিচে 100। তাহলে এই দুটো জিরো দুটো জিরো যদি এলিমিনেট করো তোমরা I3 কত পেলে? 1210 টাকা। তাহলে তোমরা তিন বছরে টোটাল কত টাকা সুদ পেলে? প্রথমে পেয়েছো 1000 টাকা, তারপরে পেয়েছো 1100 টাকা, তারপরে পেয়েছো 1210 টাকা, সমান কত? সমান তোমরা পেলে এখান থেকে 3310 টাকা, তাই তো? এখানে 100 টাকা, এখানে 210 টাকা, তাহলে 3310 টাকা। তাহলে তুমি প্রথম এ ব্যাংকে যদি রাখতে 3000 টাকা সুদ পেতে, বি ব্যাংকে রাখলে 3310 টাকা সুদ পেলে। তাহলে এই বি ব্যাংক চক্রবৃদ্ধি হারে সুদটা দিল বলে তুমি 3310 টাকা সুদ পেলে। তাহলে চক্রবৃদ্ধি সুদ জিনিসটা আসলে কি এবং এই সরল সুদের থেকে কোন জায়গায় গিয়ে আলাদা হচ্ছে আশা করি বোঝাতে পেরেছি। এরপর কোনো কনফিউশন থাকার কথা নয় যে চক্রবৃদ্ধি সুদটা হঠাৎ করে এলো কেন এবং এটার বেনিফিটটা কি এবং আমরা ব্যাংকে চক্রবৃদ্ধি হারে সুদটা পাই কেন, এটা পেলাম, বোঝা গেল।
এতক্ষণ আমরা জানলাম চক্রবৃদ্ধি সুদ জিনিসটা কি এবং চক্রবৃদ্ধি সুদের সঙ্গে সরল সুদের বেসিক ডিফারেন্সটা কোন জায়গায়। এবার আমরা যখন অঙ্ক করতে যাব আমাদের তো ফর্মুলা জানতে হবে, আমরা ফর্মুলা জানবো এবং সেই ফর্মুলা আমাদের মুখস্থ রাখতে অনেক সময় প্রবলেম হয়, মনে হয় ওখানে কি ছিল ভুলে যাই অনেক সময়। তো এই ফর্মুলাটা যদি আমরা অঙ্কের আকারে করি তাহলে নিশ্চয়ই মনে থাকবে খুব সহজে। দেখো চক্রবৃদ্ধি সুদের ফর্মুলাটা কিভাবে আসছে সেইটা আমি আজকে দেখাবো। দেখো প্রথমেই আমি এখানে একটা প্রশ্ন লিখে নিচ্ছি, বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে পি টাকার 2 বছরের সুদ কত? বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে পি টাকার 2 বছরের সুদ কত? দেখো আমরা যদি প্রথম বছরের ক্ষেত্রে বের করি, ফর ফার্স্ট ইয়ার আমরা যদি বের করি, তো এখানে পি সমান কত? P1 সমান পি, তাই তো? তাহলে I1 সমান কত হবে? I1 সমান হবে P R T by 100। এবার আর সমান কত, এই টি সমান কত হয়ে যাবে? টি সমান 1, তাহলে এখানে যদি 1 বসাই তাহলে পি আর বাই 100 পেলাম। এবার যখন দ্বিতীয় বছরের ক্যালকুলেশনটা করব, দ্বিতীয় বছরের ক্যালকুলেশনের ক্ষেত্রে P2 সমান কত হয়ে যাবে? চক্রবৃদ্ধি সুদের সংজ্ঞায় আগে আমরা কি শিখলাম, যে যে মূলধনটা রয়েছে তার সঙ্গে যে অর্জিত সুদ সেটা যুক্ত হবে এবং সেই সববৃদ্ধি মূলটা দ্বিতীয় মূলধন হিসেবে ক্যালকুলেট হবে। তাহলে P2 কত হয়ে যাবে? P2 হয়ে যাবে P plus PR by 100 হলো। এবার I2 যখন আমরা বের করব, I2 কত হবে? এই টোটালটার উপর সুদ দেওয়া হবে, তাহলে P into P plus PR by 100 into R by 100, 1 ছিল, 1টা এলিমিনেট করে দিলাম, তাহলে কত হচ্ছে? এইটা হচ্ছে I2। এইবার সববৃদ্ধি মূল, সববৃদ্ধি মূল আমরা এ দিয়ে ডিনোট করি, সববৃদ্ধি মূল বা এ সমান কত হবে? সববৃদ্ধি মূল সমান কত? আসল এবং তার সঙ্গে কি যে সুদটা পাওয়া গেছে সেটা। তাহলে সুদ পেয়েছি এটা, আসল ছিল কত? এইটা, দ্বিতীয় বছরের আসল ছিল P plus PR by 100, তার সঙ্গে কত যোগ হবে? যে সুদটা পেয়েছি সেটা P plus PR by 100 into R by 100। বেশ, এইবার আমরা যদি এখান থেকে P plus PR by 100 common নিই, কত পাবো? 1 প্লাস আর বাই 100, ঠিক কিনা? এরপরের লাইনে যদি পি কমন নিই, 1 plus R by 100 into 1 plus R by 100, তাহলে কত হয়ে যাবে? সমান হবে P into 1 plus R by 100-এর whole square. বোঝা গেল? দেখো আমরা বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে পি টাকা 2 বছরের সুদ বের করছি, 2 বছরের সুদ বের করছি বলে আমরা এর স্কোয়ারে সূচকে কত পেলাম? 2 পেলাম। তাহলে বার্ষিক আর পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে পি টাকার 2 বছরের সুদ পেলাম P into 1 plus R by 100-এর whole square. কিন্তু এটা সুদ নয়, এটা কি বের করেছি ভালো করে দেখো, এটা হচ্ছে সববৃদ্ধি মূল। এবার যখন আমরা সুদ বের করব, যদি আমরা সুদ বের করি, সুদ তখন কি হয়ে যাবে আমাদের, এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি 1 প্লাস আর বাই 100-এর হোল স্কোয়ার মাইনাস যে মেন আসলটা ছিল, সেই মেন আসলটা বাদ যাবে। তাহলে এইটা হয়ে গেল আমাদের চক্রবৃদ্ধি সুদ এর ক্ষেত্রে। এইবার দেখো আমরা 2 বছর না বলে যদি এটা 3 বছর বলতাম তাহলে এর জায়গায় হয়ে যেত 3, যদি 4 বছর বলতাম এর জায়গায় হয়ে যেত 4, আর যদি টি বছর বলি এর জায়গায় হয়ে যাবে কত? টি। তাহলে চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা কি পেলাম? P into 1 plus R by 100 whole to the power T minus P, যেখানে পি সমান মূলধন, আর সমান রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার, এবং টি সমান কি? টি সমান হচ্ছে টাইম পিরিয়ড বা সময়কাল, কত সময়ের জন্য টাকাটা আমরা জমাবো। বোঝা গেল? এরপর চলে এসো এই ফর্মুলাটা, সববৃদ্ধি মূল। সববৃদ্ধি মূলের কি হবে? সববৃদ্ধি মূল তোমার হয়ে যাবে এ সমান P into 1 plus R by 100 whole to the power T. বোঝা গেল? এইটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি, এইটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। আশা করি পুরো জিনিসটা বোঝাতে পেরেছি, টপিকটায় কি ছিল, কিভাবে ফর্মুলা আসছে আশা করি বোঝাতে পেরেছি। চলো এবার আমরা koshe dekhi 6.1 যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে বেশ কিছু অঙ্ক করার চেষ্টা করব। দেখো এবার koshe dekhi 6.1-এর বেশ কিছু অঙ্ক আমরা করব। প্রথম অঙ্কটা রয়েছে, আমার কাছে 5000 টাকা আছে, আমি ওই টাকা একটি ব্যাংকে বার্ষিক 8.5% চক্রবৃদ্ধি সুদের হারে জমা রাখলাম। 2 বছরের শেষে সুদে আসলে মোট কত টাকা পাবো? দেখো আমার কাছে আছে পি সমান 5000 টাকা, রেট অফ ইন্টারেস্ট আর সমান 8.5%, আর কি বলেছে? আর বলেছে 2 বছরের শেষে, তাহলে টি সমান 2। বোঝা গেল? এইবার আমরা ফর্মুলা কি জেনেছিলাম? সমূল চক্রবৃদ্ধি। সমূল চক্রবৃদ্ধি এ সমান কত? সমূল চক্রবৃদ্ধি এ সমান P into 1 plus R by 100 whole to the power T, তাই তো? তাহলে এখানে পি কত? পি 5000, 1 প্লাস আর বাই 100 মানে 8.5 by 100 whole to the power 2 হলো। এইবার ক্যালকুলেশনটা করি, 5000 ইন্টু 1 প্লাস 8 পয়েন্ট আমরা যদি তুলে দিই 5 মানে 85 বাই নিচে কত হবে 100, আর এখানে এর জন্য আরও একটা শূন্য, তাই তো, তার হোল স্কোয়ার। আবার 5000 ইন্টু এটা ক্যালকুলেশন করলে 1000 প্লাস 85 বাই 1000 তার হোল স্কোয়ার সমান লিখতে পারি আমরা 5000 ইন্টু 1085 বাই 1000 ইন্টু 1085 বাই 1000। যেহেতু স্কোয়ার ছিল সেই জন্য দুবার লিখলাম। এবার তিনটে জিরো তিনটে জিরো আমরা এলিমিনেট করি, এরপর কত হবে, এবার এই ক্যালকুলেশনটা আমরা যদি করে দেখি তাহলে আমরা পাবো 5886.125 টাকা। বোঝা গেল কিভাবে করলাম, জাস্ট ফর্মুলায় পুট করলাম। এবার এর শেষে উত্তর কি চেয়েছে, শেষে উত্তর চেয়েছে 2 বছরের শেষে আমরা সুদে আসলে কত পাবো। তাহলে সুদে আসলে কত পেলাম, এটাই সুদ আসল, এটাই সব বৃদ্ধিমূল, তাহলে সুদে আসলে এই টাকাটা পেলাম। আশা করি বোঝা গেল। এবার 2 নম্বর অঙ্কটা দেখি। 2 নম্বর অঙ্কটা বলছে 5000 টাকার বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে। একই অঙ্ক, এ নির্ণয় করতে বলেছে সমূল চক্রবৃদ্ধি। তাহলে দেখো কি বলেছে, 5000 টাকার 8% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরের সমূল চক্রবৃদ্ধি। তাহলে পি সমান কত, পি সমান 5000 টাকা, রেট অফ ইন্টারেস্ট আর সমান 8%, টাইম পিরিয়ড সমান 3 বছর। কি বের করতে বলেছে, সমূল চক্রবৃদ্ধি বা এ। এর ফর্মুলা কি ছিল, এর ফর্মুলা ছিল P into 1 plus R by 100 whole to the power T. তাহলে পি পেয়েছি আমরা 5000, এবার 1 plus 100 1 plus R by 100 R পেয়েছি 8, এটা হচ্ছে 100, আর টি সমান 3। এবার এটা যদি নর্মাল ক্যালকুলেট করি 5000 ইন্টু এটা হয়ে যাবে তোমার 108 বাই 100, কিউব আছে তাহলে এটা তিনবার বসে যাবে। এইবার এদিকে দুটো জিরো, এদিকে দুটো জিরো, এদিকে একটা, এদিকে একটা, এলিমিনেট করলাম। এবার ওপরে তাহলে কত থাকছে, 108 ইন্টু 108 ইন্টু 108, নিচে থাকছে 1000। এটা ক্যালকুলেশন করলে তোমরা পাবে এই টাকাটা পাবে। এবার আমি ক্যালকুলেশনগুলো কেন দেখাচ্ছি না, যদি ক্যালকুলেশন এখন করে দেখাতে যাই অনেক সময় লেগে যাবে, যার কারণে আমি রাফে ক্যালকুলেশন করে রেখেছি, জাস্ট এখানে বসিয়ে দিচ্ছি। বোঝা গেল? তাহলে দুয়ের অঙ্কটা হলো। এরপর আমরা দেখব তিনের অঙ্কটা। দেখো এবার তিনের অঙ্কটা দেখি। তিনের অঙ্কটা বলছে গৌতমবাবু 2000 টাকা বার্ষিক 6% চক্রবৃদ্ধি সুদের হারে 2 বছরের জন্য ধার নিয়েছিলেন। 2 বছর পরে তিনি কত টাকা চক্রবৃদ্ধি সুদ দেবেন তা হিসেব করি। সুদ নির্ণয় করতে বলেছে, সুদের ফর্মুলা আমরা জানি, আমরা জাস্ট পুট করব। দেখো এখানে পি বলেছে, পি সমান বলেছে 2000 টাকা, রেট অফ ইন্টারেস্ট আর বলে দিয়েছে তোমাদের 6% চক্রবৃদ্ধি সুদের হারে, আর টি বলে দিয়েছে 2 বছর হলো। এইবার আই বের করবো আমরা, চক্রবৃদ্ধি সুদ আই, তাহলে কি হবে ফর্মুলাটা P into 1 plus R by 100 whole to the power T minus P। এবার জাস্ট পুট করে দিই, 2000 টাকা into 1 plus 6 by 100 whole to the power 2 minus 2000 হলো। এইবার জাস্ট ক্যালকুলেশন করা, ক্যালকুলেশন আমি আর দেখাচ্ছি না, আশা করছি ক্যালকুলেশন তোমরা পারবে, করবে, করে এবার ক্যালকুলেশনটা তোমরা বইয়ের উত্তরের সাথে মিলিয়ে দেখে নেবে। হলো, জাস্ট একদম সহজ অঙ্ক, জাস্ট ফর্মুলা খালি পুট করে দিলেই মিটে যায়। তো এই অঙ্কটা আমি আর দেখাচ্ছি না। এবার দেখো চারেরটা বলছে 30,000 টাকা বার্ষিক 9% চক্রবৃদ্ধি সুদের হারে 3 বছরের চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করি। একই অঙ্ক এইরকম হবে, জাস্ট ফর্মুলায় ফেলবে, মানগুলো বসাবে, ক্যালকুলেশন হলো। তাহলে এইগুলো আমরা মুছে দিই। এরপর দেখবো পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্কটা দেখো একটু অন্য ধরনের, বলছে 5% চক্রবৃদ্ধি সুদের হারে 80,000 টাকা 2.5 বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে। তাহলে কি বলছে, পি সমান বলেছে 80,000 টাকা, ঠিক আছে, রেট অফ ইন্টারেস্ট আর সমান কত বলেছে, আর সমান বলে দিয়েছে 5% হলো। আর তোমার টাইম পিরিয়ডটা কত বলেছে, 2.5 বছর। কিন্তু 2.5 বছরের যদি তোমরা ক্যালকুলেশন করো, তোমরা কি পাওয়ারে 2.5 বসিয়ে ক্যালকুলেশন করতে পারবে? নিশ্চয়ই না, একটু অসুবিধাকর ব্যাপার। তাহলে আমরা অঙ্কটা দুটো পার্টে করব। প্রথম 2 বছরের আমরা সমূল চক্রবৃদ্ধি বের করে নেব। এইবার কি জানি, সমূল চক্রবৃদ্ধির ওপর নেক্সট টাইম পিরিয়ডে আবার সুদ দেয়, তাহলে যে সমূল চক্রবৃদ্ধিটা পাবো তার ওপর আবার 5% ইন্টারেস্ট রেটে অর্ধেক বছরের কত সুদ হচ্ছে সেটা আমরা ক্যালকুলেশন করব। তো দেখো আমরা যদি লিখি যে প্রথম 2 বছরে 80,000 টাকার সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি সমান কত হবে, P into 1 plus R by 100 whole to the power T জানি। তাহলে পি কত, পি হচ্ছে 80,000 টাকা 1 প্লাস 5% ইন্টারেস্ট রেটে হোল টু the পাওয়ার 2 বছরের জন্য বের করছি, তাহলে ওপরে হচ্ছে 2, তাহলে 80,000 ইন্টু এটা যদি কাটাকুটি করি তাহলে কত হবে, 5 20 100, ওপরে 1, তাহলে হচ্ছে 21/20 ইন্টু 21/20, যেহেতু স্কোয়ার আছে দুবার লিখে দিলাম, দুটো জিরো যদি এলিমিনেট করি, এরপর যদি কাটাকুটি করি এটা হচ্ছে 400, তারপর আবার 2 দিয়ে কাটলে 200, তাহলে 200 ইন্টু 21 ইন্টু 21, এটা তোমার গুণ করলে হয়ে যাবে 88200 হলো। তাহলে আমরা প্রথম 2 বছরের 80,000 টাকার সমূল চক্রবৃদ্ধি পেয়ে গেলাম 88,200 টাকা পেয়েছি। এইবার 88,200 টাকার ওপর আবার 5% সুদের হারে আমরা অর্ধেক বছরের যে সুদটা হবে সেইটা আমরা ক্যালকুলেট করব। কিভাবে করব দেখো, লিখছি 88,200 টাকার 200 টাকার 5% সুদের হারে অর্ধেক বছরের সুদ আই সমান কত হবে? PRT by 100, সেই ফর্মুলায় ফেলবো। এখানে সরল সুদ বের করছি অর্ধেক। কেন সরল সুদ বের করছি এখানে তোমাদের প্রশ্ন হবে মনে, কেন সরল সুদ বের করছি? দেখো প্রথমেই আমি সেই জন্য বলে দিয়েছি যে 2 বছরে আমরা সমূল চক্রবৃদ্ধি বের করে নিয়েছি, আর চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা কি, সেই যে ব্যাংকের অঙ্কটা করালাম যে ব্যাংকে এত টাকা যদি রাখি তাহলে আমরা 88,200 টাকা সমূল চক্রবৃদ্ধি পেয়েছি, পরের অর্ধেক বছরে আমার এই টাকাটার উপর সরল সুদ দেবে, যেমন হয় ক্যালকুলেশন। তাহলে আমরা পি কত পেয়েছি? পি পেয়েছি 88,200 টাকা, আর কত 5, আর টি সমান অর্ধেক, নিচে কত 100। এবার যদি কাটাকুটি করি দুটো শূন্য এলিমিনেট হবে। এবার এইটা তোমার কত হয়ে যাবে? এইটা হয়ে যাবে, আমি সাইডে করছি, ইন্টু 5 ইন্টু 1, নিচে হয়ে যাবে টোটালটা নিচে 2 হবে। এটা কাটাকুটি করলে হচ্ছে 441। এইবার এইটা দিয়ে যদি 5 দিয়ে গুণ করি তোমার দাঁড়াবে এই টাকাটা হলো। এইবার কি লিখব? অতএব আড়াই বছর শেষে 80,000 টাকার সমূল চক্রবৃদ্ধি কত হবে? প্রথমে সমূল চক্রবৃদ্ধি কত পেয়েছিলাম? কালো কালি দিয়ে দেখাচ্ছি। প্রথমে সমূল চক্রবৃদ্ধি কত পেয়েছিলাম? এই টাকাটা পেয়েছিলাম। তারপরে সুদ কত পেয়েছি? এই টাকাটা পেয়েছি। তাহলে দুটো যোগ করে দিতে হবে। তাহলে সমূল চক্রবৃদ্ধি কত হচ্ছে? সমান 88,200 টাকা প্লাস 2205 টাকা সমান, এটা যোগ করলে আমরা পাবো 90405, অর্থাৎ 90,405 টাকা। তোমরা বইয়ের সাথে উত্তর মিলিয়ে দেখবে, আশা করা যায় এই উত্তরটাই পাওয়া যাবে। বোঝা গেল পাঁচের অঙ্কটা একটু অন্য ধরনের, এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবে। একটু অন্য ধরনের অঙ্ক, কারণ সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ দুটোর মিশ্রণ এই অঙ্কটা। আশা করি বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটিতে এই পর্যন্তই। এর পরের পার্টে আমরা koshe dekhi 6.1-এর বাকি যে অঙ্কগুলো রইল সেই অঙ্কগুলো করার চেষ্টা করব। আজকে তবে এই পর্যন্তই থাকুক, চলো দেখা হচ্ছে পরের দিন।